স্বাগত বন্ধুদের, আশা করি সকলে ভালো আছো। তোমরা তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি আরেকটি বাংলা রচনা তোমাদের জন্য। রচনাটি চলাকালীন সময়টুকু অবশ্যই তোমরা সঙ্গে থেকো এবং রচনাটি সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। রচনাটি তোমাদের এক্সামে আসার মতো, সে কারণেই তোমাদেরকে এই কথাগুলো বলা। আজ তোমরা দেখবে দোল উৎসব সম্পর্কে একটি রচনা। তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিওটির ডেসক্রিপশন ফলো করবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক আমি দিয়ে রাখবো। চলো দেখি আজকের রচনাটি দোল উৎসব সম্পর্কে। ভূমিকা। দোল উৎসব হলো ভারতের একটি জনপ্রিয় আনন্দ উৎসব। ভারতের কোনো কোনো অঞ্চলকে এই উৎসবকে হোলি বলা হয়। সাধারণত দোলের পরের দিন হোলি উৎসব পালিত হয়। ফাল্গুন পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালিত হয়। এই উৎসবকে বসন্ত উৎসবও বলা হয়। এই উৎসবের মূল আকর্ষণ একে অপরের সঙ্গে রং ও আবির খেলায় মেতে ওঠা। পরের পয়েন্ট, উৎসবের বর্ণনা। এই উৎসব উপলক্ষে দেশের কোথাও কোথাও খড়কুটো দিয়ে কুড়ে ঘরের মতো বানিয়ে সেটা পুড়িয়ে দেওয়া হয়। কথিত আছে, হোলিকা নামে এক রাক্ষসীকে পুড়িয়ে মারার স্মরণেই এই উৎসবের নামকরণ হয়েছে হোলি। দোল সাধারণত একদিনের উৎসব, তবে কোথাও কোথাও দুদিনের উৎসব হিসেবে, কোথাও কোথাও আবার সাত দিনের উৎসব হিসেবেও পালিত হয়। সাধারণত বিহার, উত্তরপ্রদেশ ও রাজস্থানে হোলির উৎসব ব্যাপক হারে পালিত হয়। এই দোল উৎসবের সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম জড়িত। পশ্চিমবঙ্গের নবদ্বীপে দোল এবং উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে হোলি পালিত হয় খুব জাঁকজমকভাবে। দোল উপলক্ষে রাধাকৃষ্ণের পূজা, হরিনাম সংকীর্তন, অষ্টপ্রহর নাম সংকীর্তন এবং অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। দোলের দিন সমবয়সীরা একে অপরকে পিচকারির সাহায্যে রঙিন জলে রাঙিয়ে দেয় এবং আবির মাখিয়ে দেয়। এদিন ছোটরা বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করে আর বড়রা ছোটদের মাথায় আবির দিয়ে আশীর্বাদ করেন এবং মিষ্টিমুখ করান। উপসংহার। হোলি বা দোল উৎসবে ছোট বড় নির্বিশেষে রঙের খেলায় মেতে ওঠে। তবে এই দোল বা হোলি উৎসব উপলক্ষে অনেক অপ্রীতিকর ঘটনার উদ্ভব হচ্ছে এবং সাম্প্রদায়িক কলহের সৃষ্টি হচ্ছে। কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে সাম্প্রদায়িক কলহের সৃষ্টি হওয়া কারোর কাছেই বাঞ্ছনীয় নয়। আনন্দের উৎসব যেন নিরানন্দের উৎসবে পরিণত না হয় সেদিকে নজর রাখা আমাদের প্রত্যেকের দায়িত্ব, যাতে শান্তিপূর্ণ পরিবেশে এই অনুষ্ঠান পালিত হয় সেদিকে সকল সম্প্রদায়ের মানুষদের সচেষ্ট ও সচেতন থাকা উচিত। দোল উৎসব সম্পর্কিত বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে জুড়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক।
তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। আজ এখানে শেষ করছি, ফিরে আসবো আগামী দিন তোমাদের জন্য আরেকটি রচনার ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।